জামায়াত ইসলাম যদি কোনোভাবে ক্ষমতা আসে, তারা পাকিস্তানের এজেন্ট বাস্তবায়ন করবে, এছাড়া আর কিছু না। কারণ তাদের মুখের কথায় তারা পাকিস্তানের পক্ষে গত চুয়ান্ন বছরের প্রতিশোধ নিবে এমনভাবে তারা বক্তব্য পর্যন্ত দিয়েছেন জামাতের নেতারা। স্বাধীনতার এই পতাকা শুধু মাথায় বাঁধে, তাদের কোনো প্রতিষ্ঠানে এখনো পর্যন্ত স্বাধীনতার এই লাল সবুজের পতাকা উড়ায় নাই। আর তাদের প্রতিষ্ঠানে যে চেয়ারম্যান আছে বা তাদের যে নেতাকর্মীরা আছে, তারাও কখনো পর্যন্ত এই আপনার জাতীয় সঙ্গীত গাইতে শুনি নাই, তাদের কোনো প্রোগ্রামে জাতীয় সঙ্গীত গায় না। তাহলে তারা কিভাবে এই বাংলাদেশের স্বাধীনতার পতাকা মাথায় নিয়ে এই প্রোগ্রামগুলো করে? মূলত এটা মানুষকে দেখানো। আসলে তারা সকল সময় স্বাধীনতার বিপক্ষে ছিল এবং তাদের নেতারা বলতেছে গত চুয়ান্ন বছরের প্রতিশোধ নেওয়ার সময় এসেছে, এই সামনের নির্বাচনে তারা জয়যুক্ত করে এই আগামী গত চুয়ান্ন বছরে তারা প্রতিশোধ নিবে বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের উপর।